আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরেকটা ব্লগে। আজকে আমরা চলে আসলাম সুন্দর একটা রেস্টুরেন্টে। আমাদের সাথে আজকে নতুন গেস্ট আছে। নতুন গেস্ট নিয়ে চলে আসলাম সুন্দর একটা রেস্টুরেন্টে। দিয়াবাড়ির দিকে ঘুরতে আসেন অথচ খাওয়ার কোনো ভালো রেস্টুরেন্ট পান না। আমাদের আজকের এই ব্লগটা শুধু তাদের জন্য। গেট দিয়ে ঢোকার পরে প্রথমেই চোখে পড়লো ওদের কিচেনটা। মিতু কিচেনটা সুন্দর করে দেখতেছিল যে ওরা কিভাবে খাবার রেডি করে। এদের কিচেনটা কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে। প্রথমেই তো বলেছিলাম আমাদের সাথে আজকে গেস্ট আছে, ওনাকে একটু পরিচয় করাই দিই। ওনাদের বাসা হচ্ছে গাজীপুরে। আজকে উনি আর ওনার হাজব্যান্ড চলে আসছে আমাদের সাথে দেখা করার জন্য। ওনারা টিকটকে আমাদের ভিডিও দেখে, আমাদেরকে অনেক ভালোবাসে, তাই আজকে দেখা করতে আসছে। আজকে যেহেতু শুক্রবার, অনেক কাস্টমার, সো আজকে ওদেরকে পাওয়া যাচ্ছিল না। আমি যে ডেকে নিয়ে আসলাম যে ভাই আমাদের অর্ডারটা নেন, কারণ এত পরিমাণ লোক আজকে শুক্রবার যে ওরা সময় দিতে পারতেছিল না। কোথাও ঘুরতে গেলে সবসময় মিতুকে দায়িত্ব দিই, কারণ ও জানে যে আমি কি পছন্দ করি আর ওর পছন্দ অনুযায়ী সবসময় অর্ডার দেয়। কিন্তু যেহেতু আজকে সাথে তিনজন গেস্ট আছে, এই জন্য মিতু পাঁচজনের কথা চিন্তা করেই অর্ডারটা দিয়ে দিল। আমাদের খাবার কিন্তু চলে আসছে। একটা চাউমিন দিয়েছি আমরা অর্ডার, আর তিনটা নান দিয়েছি, সাথে কাবাব দিয়েছি। আর গেস্টরা যেহেতু আসছে আজকে অনেক আগে, ওদের ক্ষুধা লেগে গিয়েছিল, সো এই জন্য লেট না করে মিতুকে বললাম যে তাড়াতাড়ি খাবার দাও, ওরা খেয়ে নিক। ভালোবাসা মানুষগুলো আসলে এমনই হয়। ওনাদের সাথে আজকে ফার্স্ট দেখা, কিন্তু মনে হচ্ছে যে অনেক দিন ধরে ওনাদের সাথে পরিচয়। কেউ বুঝতেই পারবে না যে ওদের সাথে আজকে আমাদের ফার্স্ট দেখা। এত সময় আমি যেহেতু ক্যামেরার পিছনে ছিলাম, আমি ভিডিও করতেছিলাম। এখন মিতুকে ক্যামেরাটা দিয়ে বললাম যে আমাকেও একটু ভিডিওতে রাখো, আমাকে একটু ভিডিও করো সুন্দর করে। পিছনে সুন্দর দুইটা মেয়ে কিন্তু ভিডিও করতেছিল। এখন কিন্তু মানুষের বিনোদন করার জন্য বেশি দূরে যেতে হয় না, হাতের মোবাইলটা থাকলে মানুষ বিনোদন করতে পারে। এদের খাবারের মানটা কিন্তু অনেক ভালো। আমি এর আগে কখনো এখানে খাই নাই, আজকে ফার্স্ট খেলাম। আমরা কিন্তু খাবারের সাথেই আমাদের কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম পাঁচজনের জন্য পাঁচটা, বাট ওরা শুনতে ভুল করেছিল। ওরা মনে করেছিল যে আমরা কোল্ড ড্রিঙ্কসে অর্ডার দেইনি। আমরা যখন ওদেরকে বললাম যে আমাদের কোল্ড ড্রিঙ্কসগুলো কোথায়, তখন ওরা বললো যে আপনারা তো অর্ডার দেন নাই, বাট আমরা অর্ডার দিয়েছিলাম, ওরা শুনতে ভুল করেছিল। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের গেস্ট, আজকে আমাদের গেস্ট ওনারা আসছে গাজীপুর থেকে। ওনাকে অনেক বেশি ধন্যবাদ যে আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, আমাদের সাথে দেখা করার জন্য সেই গাজীপুর থেকে চলে আসছেন। আমি শুধু দেখতেছিলাম যে উনি বাচ্চাকে খাওয়াচ্ছিল। আমাদের খাওয়া প্রায় শেষ, উনি কিন্তু এখনো খেতে পারে নাই, কারণ বাচ্চাকে খাওয়ানো শেষ করে তারপর উনি খাবে। গাইস, আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেল। পাশেই দেখতেছিলাম যে লাইভ মিউজিক হচ্ছিল, সো আমরা দাঁড়ায় দাঁড়ায় লাইভ মিউজিক দেখলাম অনেকক্ষণ ধরে। এখন কিন্তু আমাদের ফিরে যাওয়ার পালা, বাট আমি লোকেশনটা একটু বলে দিই। এই ক্যাফেটার নাম হচ্ছে newbie MI cafe and restaurant. এটি হচ্ছে উত্তরা মেট্রো রেল স্টেশনের পাশেই। সো আপনারা যারা দিয়াবাড়িতে ঘুরতে আসবেন তারা চলে আসবেন এই রেস্টুরেন্টে।
এখন আমাদের বাসায় ফিরে যাওয়ার পালা। এখন গেস্টদেরকে বিদায় জানিয়ে আমরা চলে যাব আমরা বাসায়। সো যাওয়ার আগে আমাদের কিছু ভিডিও তো করতেই হবে। আমরা কোথাও ঘুরতে গেলে অবশ্যই আমরা ভিডিও করি, ছবি উঠাই। সো গাইস, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।